আসসালামু আলাইকুম। মোবাইল ইউজারদের জন্য বেস্ট ভিডিও এডিটিং অ্যাপস কোনটা সেটাই আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। আপনারা যারা মোবাইল দিয়ে ভিডিও এডিট করে থাকেন তাদের কিন্তু অনেক সময় ক্যাপকাট অ্যাপসটা ব্যবহার করেন, কিন্তু ক্যাপকাটে অনেক আপডেট চলে আসে, যার কারণে কিন্তু ক্যাপকাটে নানান ধরনের সমস্যা দেখা দেয়। সেই জন্য এই ভিডিওতে এমন একটা ক্যাপকাট অ্যাপের বিকল্প অ্যাপস দেখাবো, যে অ্যাপটা দিয়ে আপনি একদম ক্যাপকাট অ্যাপের মতোই হুবহু ভিডিও এডিট করতে পারবেন এবং ক্যাপকাটের মতোই সব কিছু ফিচার ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই অ্যাপসটা আপনি প্লে স্টোরেই পেয়ে যাবেন, একদম ফ্রিতে ইনস্টল করতে পারবেন আপনার মোবাইলে। চলেন আপনাদেরকে ধারণা দেই কিভাবে এই অ্যাপসটার টুলসগুলো ব্যবহার করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ভিটা অ্যাপসটা, অ্যাপসটা ওপেন করবেন। জাস্ট ওপেন করার পর আপনি দেখবেন এখানে নিউ প্রজেক্ট একটা অপশন চলে আসবে, একদম ক্যাপকাটের মতোই নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপর আপনি যে ভিডিওটা এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন। সেই ভিডিওটা সিলেক্ট করার পর এই যে নিচে তীরের মতো একটা আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে পার্সেন্টেজ লোডিং নেবে, তারপর এখানে দেখবেন আপনার ভিডিওটা কিন্তু একদম অ্যাপটার ভিতরে চলে আসবে। একটা ভিডিও এডিট করার ক্ষেত্রে সবচেয়ে বেশি যে কাজটা করা লাগে সেটা হচ্ছে ভিডিও কাট করা। তো সেই ভিডিও কাটটা কিভাবে করবেন ভিটা অ্যাপের সাহায্যে সেটাই আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা, জাস্ট আমি চাচ্ছি এখানে ভিডিওর শুরু অংশ কাটতে, সেই জন্য ভিডিওর লেয়ার একটা ক্লিক করবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন স্প্লিট, স্প্লিটে ক্লিক করবেন। তারপর যে অংশটুকু কাটলেন সেই অংশে সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন সেই অংশ সিলেক্ট করার পর ডিলিট আইকনে ক্লিক করে দিবেন, তাহলে শুরু অংশ ডিলিট হয়ে যাবে। তারপর আপনি যদি সেমভাবে শেষের অংশ ডিলিট করতে চান সেক্ষেত্রে শেষের অংশে নিয়ে আসবেন, তারপর এখান থেকে স্প্লিটে ক্লিক করবেন, তারপর ডিলিট আইকনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু শুরুর অংশ এবং শেষের অংশ এইভাবে কাটতে পারবেন। তারপর মাঝখান থেকে যদি আপনি কাটতে চান সেক্ষেত্রে যে কাজটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনি জাস্ট এই স্প্লিট অপশনে আবার ক্লিক করবেন, তারপর এখান থেকে এসে যে অংশ কাটতে চাচ্ছেন সেই অংশ বরাবর সাদা দাগটা রাখবেন, তারপর আবার স্প্লিটে ক্লিক করবেন, তারপর মাঝখানের অংশটুকু সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন মাঝখানের অংশটুকু কিন্তু কেটে গেছে। এখন ডিলিট আইকনে ক্লিক করলেই এখান থেকে মাঝখানের অংশ ডিলিট হয়ে যাবে। তো তারপরে আপনার ভিডিওতে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে চান বা অডিও কোনো ফাইল অ্যাড করতে চান সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন সাউন্ডস, সাউন্ড এখানে ক্লিক করবেন। সাউন্ডে ক্লিক করার পর আবার এই যে মিউজিক এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখতে পারবেন আপনার ডিভাইসে যে মিউজিকগুলো রয়েছে বা যে ফাইলগুলো রয়েছে, এই যে ডিভাইস অপশনে ক্লিক করলেই সবগুলো দেখতে পারবেন। জাস্ট এখান থেকে যেটা সিলেক্ট করতে চাচ্ছেন সেটা এখান থেকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট সিলেক্ট করে দেওয়ার পর জাস্ট এই প্লাস আইকন, প্লাস আইকন একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর এখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর আপনার সেই অডিও ফাইলটা আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সেট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এইমাত্র যে অডিও ফাইলটা এখানে নিয়ে আসলাম সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এরকম করে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক বা অডিও ফাইল অ্যাড করতে পারবেন। তারপর এখানে অডিও ফাইলের যদি সাউন্ড কম হয় এই যে ভলিউমে ক্লিক করে এখান থেকে ভলিউম ফুল করে দিবেন।
তাহলে দেখবেন সেই আপনার অডিওর ফাইলের কিন্তু সাউন্ড বেড়ে যাবে। তারপর টিক মার্কে একটা ক্লিক করে দিবেন। তারপরে যারা ভিডিওতে কালার গ্রেডিং করতে চান তারা কিভাবে কালার গ্রেডিং কাজটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন এডিট লেখা, এখানে একটা ক্লিক করবেন। এডিট লেখার উপরে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে অ্যাডজাস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে ব্রাইটনেস, তারপর কন্ট্রাস্ট, স্যাচুরেশন, তারপর শার্পেন, হাইলাইটস সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তারপর আপনার সব কাজগুলো হয়ে গেলে, ব্রাইটনেস বাড়ানো কমানো হয়ে গেলে এখানে টিক মার্কে ক্লিক করে দিলে সবগুলো আপনার ভিডিওতে সেট হয়ে যাবে। তারপরে অ্যানিমেশন যদি ব্যবহার করতে চান, অ্যানিমেশন এই যে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন লেখা, অ্যানিমেশনে ক্লিক করবেন। তারপরে এই যে ফেড ইন, তারপর ফেড আউট, এগুলো কিন্তু নেট কানেকশন যদি অন থাকে তাহলে কিন্তু আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি ফুল টিউটোরিয়াল চান, আপনারা যদি ফুল টিউটোরিয়াল চান যে ভিটা অ্যাপস দিয়ে কীভাবে একটা video A to Z edit করে একদম এক্সপোর্ট করে, সেটা যদি দেখতে চান কমেন্ট করতে পারেন। আমি আপনাদেরকে একদম সুন্দরভাবে ডিটেলসে বুঝিয়ে তারপর একটা ভিডিও এডিট করে দেখিয়ে দিব। এখান থেকে জাস্ট সবগুলো ডাটা অন করে আপনি এখান থেকে অ্যানিমেশন ব্যবহার করে টিক মার্কে ক্লিক করে দিলে সেই অ্যানিমেশনটা আপনার ভিডিওতে ব্যবহার হয়ে যাবে। তারপর ভিডিওর যে সাইজ, আপনার ইউটিউব ভিডিওর সাইজ, তারপর ফেসবুক ভিডিওর সাইজ, শর্ট ভিডিওর সাইজ, এগুলো কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। তো ভিডিওর সাইজ যদি সিলেক্ট করতে চান, এই যে দেখতে পাচ্ছেন আপনি এখানে সোয়াইপ করবেন, তারপরে রেশিও একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়ান is to one, তারপর ফোর is to five, তারপর সিক্স is to nine ইউটিউবের সাইজ, তারপরে যে দেখতে পাচ্ছেন শর্ট ভিডিওর সাইজ, এগুলো আপনি এখান থেকে জাস্ট যে সাইজটা আপনার প্রয়োজন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তারপর টিক মার্কে ক্লিক করে দিলেই সেই সাইজটা সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনার ভিডিওতে যদি কোনো কিছু লেখার প্রয়োজন হয় টেক্সট, সেক্ষেত্রে আপনি যে দেখতে পাচ্ছেন টেক্সট টির মতো একটা আইকন, এই টেক্সট লেখা এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার টেক্সটে ক্লিক করবেন, এখান থেকে জাস্ট আপনার যেটা লেখার ইচ্ছা সেটা এখান থেকে লিখে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন লেখাটা লিখে আপনি এখান থেকে যে স্টাইল পেয়ে যাবেন, যে স্টাইল কালার, কালারও চেঞ্জ করতে পারবেন। তারপর ক্যাপশন এই যে দেখতে পাচ্ছেন, তারপর টাইটেল, অ্যানিমেশন, এগুলো সব কিন্তু আপনার নেট কানেকশন থাকতে হবে, তাহলে আপনি ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন নেট কানেকশন ছাড়াই এই অ্যানিমেশনগুলো ব্যবহার করা যাচ্ছে। তো এরকম করে আপনি আপনার টেক্সট, অ্যানিমেশন সবগুলো ব্যবহার করতে পারবেন এই ভিটা অ্যাপের মাধ্যমে। তারপর স্টিকার যদি ব্যবহার করতে চান, এই যে টেক্সটের পাশেই দেখতে পাচ্ছেন স্টিকার, এই স্টিকারে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে স্টিকার সবগুলো পেয়ে যাবেন, ডাটা অন থাকলে আপনি এগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনার মতো করে আপনি ব্যবহার করতে পারবেন। তো এই যে বেসিক কাজগুলো, এগুলো আপনি সুন্দরভাবেই করতে পারবেন। একদম বেসিক অ্যাডভান্স সব কাজগুলোই আপনি এখান থেকে এই ভিটা অ্যাপের সাহায্যে ভিডিও এডিট করে আপনার ভিডিওটা প্রপার ওয়েতে রেডি করে আপনার যেখানে ইচ্ছা সেখানে আপলোড করতে পারবেন। তো এখন ভিডিওটা এক্সপোর্ট করার ক্ষেত্রে যে কাজটা করবেন, এক্সপোর্ট কিভাবে করবেন, এক্সপোর্ট করার জন্য যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট একটা অপশন, এখান থেকে আপনি সাইজ যে দেখতে পাচ্ছেন সাতশো বিশ, তারপর হাজার আশি, এখান থেকে যেটা ইচ্ছে সেটাই সিলেক্ট করবেন। তারপর এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করলেই আপনার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে এই যে সেভিং ভিডিও, এটা হান্ড্রেড পার্সেন্ট এখানে চলে আসবে। তারপর দেখবেন আপনার ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু আপনি ভিটা অ্যাপের সাহায্যে ক্যাপকাট অ্যাপের বিকল্প অ্যাপস এই ভিটা, এটার সাহায্যে আপনি যে কোনো ভিডিও এডিট করে একদম ক্যাপকাটের মতো করেই এডিট করতে পারবেন। সবগুলো ফিচার এখানে দেখতে পাচ্ছেন, সবগুলো ফিচারই কিন্তু একদম ক্যাপকাটের মতোই সেম সেম। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।